আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটা মোটা ধান। তো এই ধানটার সঠিক নাম এখনও জানা যায়নি, কারণ বাসমতি ধানের বীজের মধ্যে এই ধানটা ছিল অল্প 2-3 গোছা মতন। তো সেই ধান থেকেই বীজ রাখার পরবর্তীতে এই যে এখানে বিঘাখানিক লাগানো হয়েছে। আর ধানগুলো এতই মোটা আর এতই বড় বাইল যে আপনারা বাস্তবে না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন, তারপর আমি যতটুকু ভিডিও দেখাতে পারি, কোনো চিটে নেই, কোনো চিটে নেই। আর ধানের গাছটা অনেক বড় হয়েছে দেখেন, সচরাচর অন্যান্য ধান গাছের থেকে এই গাছও বড়, ধানের বাইলও বড় এবং আশা করা যায় ফলনটা 30 মণ কি 25 মনের, 25 মণ প্লাস, 25 থেকে 30 মণ এর মাঝামাঝি থাকবে। তো হালকা বাতাসে সেদিন এই গাছগুলো একটু ঝুলে গিয়েছে, আর অতিরিক্ত উঁচুর কারণে আর বাইল ভারী, যার কারণে গাছগুলো পড়ে গেছে। তো এখন কম বেশি সব ধানই কাটা চলছে, তার মধ্যে এই ধানটা আসলে কেমন ফলন হবে সেটা দেখার বিষয়। তো হালকা কাঁচা থাকতে ধানগুলো কেটে ফেলা হচ্ছে, কালার ভালো হবে এবং বৃষ্টি হবে কিনা সেই জন্য। তো সব মিলিয়ে আপনার ফলন কেমন কি হয় সেটা আপনাদের জানাবো। আর এই ধানটার ফলন এত মানে মোটা বাইল আর যে পরিমাণে উঁচু হয়েছে গাছগুলো, বাইলগুলো যত লম্বা, সব মিলিয়ে ধানটার ফলন হবে 25 থেকে 30 মনের কাছাকাছি। তো এখন দেখার বিষয় কত দূর কি হয়। আর আপনারা যদি আসলে ভিডিওতে দেখে বুঝতে পারবেন না যে কী ধান, আসলে এই ধানটার নাম এখনও জানা যায়নি, দেখা যাক কী ধান হতে পারে। আর আমাদের কৃষি কর্মকর্তাদের সাথে কথা বলে দেখব। তো দর্শক, আপনাদের এই নতুন ধানটা দেখানোর জন্যই ভিডিওটা মূলত করা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।